আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রায় লাখ টাকা বেতনে সংযুক্ত আরব আমিরাতের দুবাইতে চাকরির সুযোগ। আপনারা বিভিন্ন নিউজে এবং টিভি চ্যানেলে দেখে থাকবেন, সময় টিভি, আর টিভি, এখন টিভি, বাংলা নিউজ সহ তিরিশ পঁয়ত্রিশটা পত্রিকায় আপনারা দেখে থাকবেন যে বাংলাদেশ থেকে দুই হাজার কর্মী নিবে দুবাই এবং বাংলাদেশ থেকে নয়শো বাইক রাইডার নিবে দুবাই। তো এরকম অসংখ্য নিউজ দেখেছেন। সেই ডিমান্ডটি পেয়েছি আমরা, ডিমান্ডটি স্ক্রিনে আপনাদের জন্য দিয়ে দিলাম। এবং ডিমান্ড পাওয়ার সাথে সাথে আমরা কিছু ভিসা সাবমিট করেছিলাম, অলরেডি সেই ভিসাগুলো আমরা আজকেও ডেলিভারি পেয়েছি। অনেক ভিসা আমাদের কাছে রয়েছে। আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে যেতে চান তারা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, আমাদের ভিসাগুলো দেখবেন, চেক করবেন এবং তারপরে আপনার ফাইলটি জমা দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করবেন। এই মুহূর্তে আমাদের কাছে অসংখ্য কাজের সুযোগ রয়েছে। তার মধ্যে সংযুক্ত আরব আমিরাতের আরটি এর ট্যাক্সি ড্রাইভার এবং ফুড ডেলিভারি বাইক রাইডার এই কাজ দুইটার সুযোগ রয়েছে। এছাড়া আবুধাবির কিছু কনস্ট্রাকশনের কাজের সুযোগ রয়েছে। তো আমি সবগুলো কাজ সম্পর্কে জানিয়ে দিচ্ছি। ট্যাক্সি ড্রাইভারে যেতে হলে আপনার বয়স লাগবে তেইশ থেকে পঞ্চাশ বছর এবং ফুড ডেলিভারি বাইক রাইডারে যেতে হলে আপনার বয়স লাগবে একুশ থেকে পঞ্চাশ বছর। এই কাজে যেতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে মিনিমাম এসএসসি পাস এবং ইংরেজি অবশ্যই ভালোভাবে জানতে হবে। এখানে বাংলাদেশে আপনার ড্রাইভিং লাইসেন্স বা ড্রাইভিং জানা লাগবে না। কোম্পানিতে যাওয়ার পরে কোম্পানি আপনাকে থাকা ফ্রি দিবে এবং খাওয়ার জন্য অ্যামাউন্ট দিবে, আপনাকে লাইসেন্স করে দিবে এবং গাড়ি ড্রাইভ করা শেখাবে। এটা কিছুটা সময় সাপেক্ষ ব্যাপার। এরপরে কোম্পানি আপনাকে গাড়ি দিবে এবং সেই গাড়ি দিয়েই আপনি আর্নিং করতে পারবেন। আপনার আয়ের সর্বোচ্চ থার্টি ফাইভ থেকে থার্টি সেভেন পার্সেন্ট পর্যন্ত আপনি নিজে পাবেন, এটা ট্যাক্সি ড্রাইভারে। আর যদি ফুড ডেলিভারিতে যান প্রতি ডেলিভারি সাড়ে সাত দেড়হাম করে আপনি পাবেন। তো এইগুলো দিয়েই আমাদের পূর্বে গত তিন চার বছর আগেও যারা গিয়েছে তারাও এখন লাখ টাকার উপরে ইনকাম করছে। এছাড়া আবুধাবির কিছু কাজ রয়েছে আমাদের। আবুধাবির ন্যাশনাল প্রজেক্টের কিছু কাজ রয়েছে, কনস্ট্রাকশনের সকল ট্রেড, হেল্পার সহ সকল ট্রেডের কাজ রয়েছে। সেখানে বয়স লাগবে একুশ থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত, স্যালারি এক হাজার, এগারোশো, বারোশো, তেরোশো, চোদ্দোশো দেড়হাম পর্যন্ত রয়েছে। আপনারা যারা যেতে আগ্রহী রয়েছেন আমাদের অফিসে চলে আসবেন। আমরা ভিআইসি গ্লোবাল সরকার অনুমোদিত রিক্রুটিং এজেন্সি। আমাদের লাইসেন্স নাম্বার হচ্ছে R L two five five six. তো ইনশাল্লাহ যারা প্রবাসে যেতে চাচ্ছেন সরাসরি অফিসের মাধ্যমে কোনো তৃতীয় পক্ষ ছাড়া তাদের সাথে দেখা হবে আমাদের ভিআইসি গ্লোবাল অফিসে। আসসালামু আলাইকুম।